আমাদের অপর প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে বিট্টু রায় চৌধুরী। বিট্টু, sonali guha তিনি তোমার সঙ্গে রয়েছেন, অর্থাৎ দীর্ঘদিনের বলা চলে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লড়াকু মনোভাব এবং সেই লড়াই একেবারে প্রথম দিনের সঙ্গী ছিলেন তিনি, তিনিও আজ আরোগ্য কামনা করছেন, মুখ্যমন্ত্রী যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ফেরেন সে বিষয়টিও তিনিও উল্লেখ করছেন। তার সঙ্গে কথা বলা যদি সম্ভব হয় বিট্টু।
একদমই তাই, sonali guha এই মুহূর্তে তিনি অসুস্থ রয়েছেন, কিন্তু গতকাল থেকে মুখ্যমন্ত্রীর যে শারীরিক অবস্থা সেটা তিনি লাগাতার টেলিভিশনে দেখছেন, রিপাবলিক বাংলার মাধ্যমে দেখছেন এবং তার দ্রুত আরোগ্য কামনা করছেন। আমি সরাসরি সোনালী দেবীর কাছে চলে যাব যে আপনি একদম ঘনিষ্ঠ ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের, কালকের যে ঘটনাটা, এটা মেডিকেলের ভাষাতে বলা হচ্ছিল পুশ ফ্রম বিহাইন্ড, অর্থাৎ পেছন দিয়ে গিয়ে ধাক্কা দেওয়া হয়েছে। এই যে গোটা বিষয়টাকে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এর আগেও তো মুখ্যমন্ত্রীর সিকিউরিটিতে অনেক সময় অনেক কিছু ল্যাপস হয়েছে, হতেও পারে, সেরকম একটা ঘটনা ঘটতেও পারে। তবে যদিও এটা মুখ্যমন্ত্রী নিজের কথা অনুযায়ী, মানে উনি নিশ্চয়ই ডাক্তারদের উনি বলেছেন। আমি দেখলাম পিজির অধিকর্তা যে ডক্টর মণিময় বন্দ্যোপাধ্যায়, উনি সেটা প্রেস রিলিজ করলেন, করে বললেন যে এই ঠিক এই টার্মটাই উনি ব্যবহার করলেন যে পুশ ফ্রম বিহাইন্ড। তারপরে আমরা বিভিন্ন সময় খবর দেখি, পঙ্কজ দত্তকে আনা হয়েছিল এবিপি আনন্দের একটা আলোচনায়, উনি বললেন যে তাহলে কি হাসপাতালে নিয়ে যাওয়ার আগে ওনাকে ফার্স্ট এড দেওয়া যেত না? একই প্রশ্ন করেছেন অধীর চৌধুরী, প্রদেশ কংগ্রেস সভাপতি। আর বিশ্বনাথ বাবু বলে একজনকে এবিপি আনন্দে আনেন, বিশ্বনাথ চক্রবর্তী, উনি বললেন যে ওনার কি ছায়াসঙ্গী কেউ ছিল না? তখন আমি আর আমার হাজব্যান্ড একসঙ্গে বসে যৌথভাবে খবরটা দেখছিলাম। তখন আমার হাজব্যান্ড বললেন ছায়াসঙ্গী তো অনেকদিন আগেই সরে গেছে।
এখানেই প্রশ্ন যে আপনি তো জানতেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কারা কারা ছায়াসঙ্গী থাকতেন এবং এখনো কি তারা থাকছেন? মানে আপনি তো হয়তো বেরিয়ে এসেছেন, কিন্তু যারা আগে ছিলেন তারা কি এখনো আছেন?
না না, এখন নেই, কেউ নেই, nobody was with Mamata Banerjee.
অর্থাৎ যারা পুরনো লোক ছিল তারাই তো বিশ্বস্ত বলে মমতা বন্দ্যোপাধ্যায় একসময় দাবি করতেন, তাহলে নতুন যারা আসছেন তাদের মধ্যে কি কেউ বিশ্বাসঘাতক রয়েছেন আপনার মনে হয়?
না, দেখুন, আমি তো এখন অন্য পার্টি করি, মনে হয় না এত কারুর সাহস হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে, এবং উনি তাদের ওই স্ফেয়ারে রাখবেনই না। আমি বা অশোকা বা কৃষ্ণাদি যে স্ফেয়ারে থাকতাম, উনি তাদের ওই স্ফেয়ারে অ্যালাউই করবেন না।
আপনি গতকাল থেকে দেখছেন, বিভিন্ন চ্যানেল দেখছেন, আমাদের চ্যানেলও দেখছেন, দেখে এবার আপনার মনটা খারাপ কোথাও গিয়ে। একটু আগে বলছিলেন যে জল খেতে চেয়েছিলেন একদিন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু আপনি দিয়েছিলেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বলেওনি তাই জল দিয়েছিলেন। ওই অভিজ্ঞতাটা যদি একটু বলেন।
চিফ মিনিস্টারের চেম্বার, মানে বিধানসভার অভ্যন্তরে যেটা চিফ মিনিস্টারের চেম্বার, সেখানে আমরা অনেকেই বসে থাকতাম, অনেক এমএলএরা। আমি তখন ডেপুটি স্পিকার বাংলার, আমি ছিলাম। তো আমার মনে হলো দিদি বোধহয় একটু জল তেষ্টা পেয়েছে।
দিদির মনে হয় একটু জল তেষ্টা পেয়েছে। তখন আমি বললাম, দিদি তুমি কি একটু জল খাবে? তখন উনি বললেন, তুই কি করে বুঝলি যে আমার জল তেষ্টা পেয়েছে? তখন আমি বললাম যে আমার একটু লেট ম্যারেজ আর লেট ইস্যু, আমি বললাম এখনও তো আমার ছেলে মেয়ে হয়নি, আমার মনে হয় তুমি আমার প্রথম ইস্যু। তো উনি বললেন, উনি তখন হাসলেন। তখন আমি কিন্তু এখানেই থামলাম না, আমি বললাম যে মা হয়ে আমি বুঝতে পারবো না সন্তানের কখন জল তেষ্টা পেয়েছে আর সন্তানের কখন খিদে পেয়েছে। তারপরে রিনা বলে আমাদের বিধানসভাতে একজন চা দিতেন আর কি, হ্যাঁ হ্যাঁ, সদ্য মারা গিয়েছে, সেরিব্রাল অ্যাটাক হয়েছিল।
যিনি মারা গিয়েছেন সদ্য,
তারপরে আমি রিনাকে ডাকলাম, রিনা একটু জল নিয়ে আসো তো। তখন রিনা খুব ভালো মেয়ে ছিল, বললো হ্যাঁ দিদি আমি নিয়ে আসছি। তারপরে আমি নিয়ে দিদিকে দিলাম, দিদি কিন্তু পুরো জলটাই একদম ঢকঢক করে খেলেন। তখন আমার মনে হলো যে সত্যি বোধহয় ওনার জল তেষ্টা পেয়েছে।
মানে এই যে বিশ্বাসের জায়গাটা তৈরি হয়েছিল একসময় আপনাদের সঙ্গে, মমতা বন্দ্যোপাধ্যায় কি আজকে যারা রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, সেই বিশ্বাসের জায়গাটা কি সেই অর্থে আর নেই? কারণ প্রচুর দলের এরকম সদস্যরা রয়েছেন যারা বিরোধী দলে চলে গেছেন আপনাদের মতো, এবং সেটা কেন হচ্ছে, মানে এই বিশ্বাসের জায়গাটা?
না দেখুন, ওই বিশ্বাসের জায়গাটা নেই আর আমি বলতে পারবো না, মানে সেটা তো যে যখন থাকেন তার উপর সেটা ডিপেন্ড করে যে উনি কতটা বিশ্বাসযোগ্য বা বিশ্বাস ভাজন, সেটার উপর নির্ভর করে। নতুন কেউ কোনো অন্য কোনো পার্টিতে গেছে বলে আমার মনে হয় না। আলটিমেটলি তৃণমূল কংগ্রেস তো একটা দল, বৃহৎ দল, মমতাদি যার নেত্রী বা মমতাদি আমাদের চিফ মিনিস্টার, আমাদের অভিভাবক, সেরকম কেউ আর অন্য কোনো দলে যাননি, আর অতটা বিশ্বাসের জায়গাও সে কেউ নেই।
একটা বিষয়, কালকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় আহত হলেন তাকে হাসপাতালে নিয়ে আসা হলো, কিন্তু গুরুত্বপূর্ণভাবে একটা জিনিস দেখা গেল যে রক্তটা মাথা থেকে বেরিয়ে এই চত্বর দিয়ে যখন রয়েছে তখন শুকিয়ে গিয়েছে, সেই রক্তটা মোছানোর মতো কোনো ব্যক্তি ছিলেন না। যদি মমতা বন্দ্যোপাধ্যায় নতুন সার্কেলে যদি কেউ বিশ্বাসঘাতকতাই না করবেন, এই সাহস যদি না পাবেন, তো রক্তটা পর্যন্ত মোছা গেল না।
সেটাই তো আমার প্রশ্ন। আমি দেখছিলাম রক্তটা নাক দিয়ে গড়িয়ে এইখানটায় আসছে, মুখের এখানটায় আসছে কাছাকাছি। তারপরে কাজরি ব্যানার্জি, ওনার যে ভাইয়ের বউ, তিনি বললেন যে 3টে স্টিচ হয়েছে কপালে আর একটা হয়েছে নাকে। তো যাই হোক, what ever it is, তিনি তো আহত হয়েছেন। আমরাও খুব উদ্বিগ্ন সারা বাংলার মানুষের সঙ্গে। আমি তো 89 থেকে 2021 পর্যন্ত দীর্ঘ 32 বছর ওনার সঙ্গে কাটিয়েছি। দেখুন, আমরা অন্য দল করতে পারি, কিন্তু যেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী স্বয়ং মমতা দিদিকে, মানে উনি তো মমতা দিদি লিখেছেন, প্রেস রিলিজে লিখেছেন মমতা দিদি তুমি সুস্থ হয়ে ওঠো বা আপনি সুস্থ হয়ে উঠুন, সেখানে আমাদের তো, আমার এবং আমি এমএলএ হয়েছি মমতাদির দেওয়া টিকিটে, আমার হাজব্যান্ড কাউন্সিলর হয়েছিলেন মমতাদির দেওয়া টিকিটে।
তখন এখানে আরও অনেকে কাউন্সিলরের দাবিদার ছিলেন, কিন্তু আমাকে নয়না বন্দ্যোপাধ্যায় একসময় জিজ্ঞেস করলেন যে সোনালী তোকে একটা কথা জিজ্ঞেস করি। আমি বললাম হ্যাঁ বল। আমি ওকে তুই করে বলতাম যে বৌদি তুই। হ্যাঁ বল। বললেন যে তুই নাকি শোনা যাচ্ছে কোনো একজন কাউন্সিলরের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিস। তখন আমি বললাম হ্যাঁ, একটা কথা বলে বললাম হ্যাঁ, তুই সোজাসুজি বল না, আমি প্রেম করছি তো, শুনেছিস? বলে হ্যাঁ। তখন দিদি এরকম, আমরা তখন বাঁকুড়ায়, দিদি বললো তুই প্রেম করছিস? তখন আমি বললাম হ্যাঁ দিদি প্রেম করছি, আর বল আমার রেজিস্ট্রি হয়ে গেছে। তখন দিদি ওকে আমাকে ডাইরেক্ট জিজ্ঞেস করলেন যে ও কী করে? তখন আমি বললাম একটা ছোটোখাটো ব্যবসা আছে। তখন বললেন ও কি রেলে চাকরি করতে চায়? তখন আমি বললাম না না, ও একদম রেলে চাকরি করতে চায় না, ওর খিদে তো পলিটিক্যাল। তখন বললেন এখানে এটা কত নম্বর ওয়ার্ডেও থাকে? তখন কর্পোরেশন ইলেকশন আসন্ন। তখন আমি বললাম দিদি 40 নম্বর ওয়ার্ড। দিদি তখন 40 নম্বর, ইংরেজিতে 40 নম্বর লিখে পুরো পেন দিয়ে একটা মার্ক করে রাখলেন। বললেন ওই ওয়ার্ডে আমাদের তৃণমূলের কে কে থাকে? আমি বললাম সবাই থাকে, বালুদা থাকে, তারপরে আরও অনেকে থাকে। বললো বালু মানে আমাদের, তুই ঠিক বলছিস তো? না হ্যাঁ বালুদা থাকে দিদি, 45 নম্বর বেনিয়াটোলা লাইনে বালুদার নিজের বাড়ি, আনন্দ পাবলিশার্সের ওপরে, তুমি তো সেই বাড়িতে গেছো। তখন বললো বালু কোনো এ আছে, দাবি আছে? তখন আমি বললাম, অনেক দাবি, সে তো আরও অনেকের দাবি থাকতে পারে। তখন বললেন বালু কি বলে নিষ্ক্রিয় হয়ে গেলেই তোর ঝামেলা মিটে যাবে? তাহলে হ্যাঁ বালুদা তো ওখানে, বালুদা ডিস্টার্ব করবে না, আর দেখুন যে টিকিট পাবে সেই তো দিবে। তখন তো তৃণমূলের মারাত্মক হাওয়া, এটা 2000 সালের ঘটনাই বলছি। তখন উনি বললেন যে ঠিক আছে। তারপরে উনি বালুদাকে নিয়ে দিয়ে লিখিয়ে নিলেন যে 40 নম্বর ওয়ার্ডের ওপর, মানে বালুদা এখানকার ভোটার কিন্তু।
একদমই, অর্থাৎ একটার পর একটা তথ্য এই মুহূর্তে sonali guha তিনি বলছেন, তুমি কথা বলো, তুমি কথা বলো তার সঙ্গে। আপাতত তোমায় ধন্যবাদ জানাই বিট্টু। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে এই মুহূর্তে যেমনটা জানতে পারা যাচ্ছে, এবং একই সঙ্গে একটার পর একটা ব্রেকিং যেমন আপনাদের সামনে আমরা তুলে ধরছি, জানাই আরো যে মুখ্যমন্ত্রী কোথায় পড়ে গিয়েছিলেন, অর্থাৎ গতকাল ঠিক কোন জায়গায় তিনি পড়ে গিয়েছিলেন, কি অবস্থায় তাকে পড়ে থাকতে দেখা যায় এবং কে তাকে প্রথম দেখতে পান বা তাকে উদ্ধার করেন এবং কে তাকে প্রথম দেখেন, যেমনটা আপনাদেরকে জানাচ্ছিলাম, যখন পড়ে যান নিরাপত্তা রক্ষীরা তারাই বা কোথায় ছিলেন, পরিবারের সদস্যরা কোথায় ছিলেন, একগুচ্ছ প্রশ্ন, একগুচ্ছ প্রশ্ন এই মুহূর্তে উঠে আসছে। কারণ ব্যক্তিটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং একই সঙ্গে বাড়িতে প্রাথমিক চিকিৎসার বন্দোবস্ত ছিল কিনা, অর্থাৎ ফার্স্ট এইড করা হয়নি কেন, এবং সেই সময় বিষয়ে অর্থাৎ সেই সব বিষয় খতিয়ে দেখবে পুলিশ। কি ঘটেছিল জানতে লালবাজারের সায়েন্টিফিক উইং 3D স্ক্যানারের মধ্য দিয়ে 3D scan করবে ক্যামেরা এবং ফরেন্সিক টিমের সাহায্য নেওয়ারও ভাবনা চিন্তা করা হচ্ছে লালবাজারের।